খন্দকার বাড়িতে ওয়ালিমার আয়োজন চলছে ধুমসে। তুলি টুসি ইসমার সামনে বসে আছে। তামান্নার ছেলে মেয়েরা হুড়মুড় করে বাড়ি ঢুকেই ইসমার তালাশ করা শুরু করেছে। তারা মায়ের কাছ থেকে শুনেছে এবারের মামি খুব ভালো, আগেরটা ভালো ছিল না, সবাইকে কষ্ট দিয়ে চলে গেছে। তামান্না পেশায় একজন ডক্টর, ভালো ভালো সার্জারিতে অংশগ্রহণ করে। তামান্নার স্বামী ইঞ্জিনিয়ার। মেজর ওসামা ফোনে কথা বলতে বলতে বাইরে থেকে ভেতরে মাত্রই প্রবেশ করলো। অমনি এক একজন ডেকে উঠল, এই কালো মামা এদিকে আসো, এই কালো মামা, মামি কিন্তু আমাদের পছন্দ হয়েছে, এই কালো মামা আমরা আজ মামিকে নিয়ে যাব। তামান্নার ছেলে মেয়েরা কালো মামা ডাকে মেজরকে। মেজর বিড়বিড় করে বলল, খাতুনের সামনে ইজ্জত রফা দফা। তুলি ইসমার চুল ঠিক করে শাড়ির আঁচল মাথায় দিয়ে দিল। তারপর মিষ্টি হেসে টুসির দিকে তাকিয়ে বলল, ভাবিকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে তাই না রে? তুলি টুসি ঠোঁট চেপে হেসে হাতের ইশারায় ভাইকে দেখালো। মেজর গাঢ় দৃষ্টি দিয়ে রেখেছে তার বধূর দিকে। ইসমাকে একদম মিষ্টি পরীর মতো দেখাচ্ছে। মেজর তাকাতে তাকাতে নিজের ঘরে গেল। শেষ মাথায় গিয়ে পেছনে ফিরে আবারও তাকালো। ঠোঁট দিয়ে বের হয়েছে একটি মাত্র শব্দ, মাশাল্লাহ। ড্রয়িং রুমে তামান্নার বাচ্চারা আর তুলি টুসি হাসতে হাসতে একজন আরেকজনের ওপর ঢলে পড়ছে। তারা ব্ল্যাক ডায়মন্ডকে এমন বোকা কাজ করতে কখনো দেখেনি। তামান্না বেশিরভাগ সময় ওসামাকে ব্ল্যাক ডায়মন্ড বলে, মালিহা খানম বলে কালো মানিক। মালিহা আর মানজিয়া দুই বোন ইসমার মায়ের সাথে রাগারাগি করছে। ইসমার মা সকাল থেকেই নাস্তা করার পর থেকেই একটার পর একটা কাজ করেই যাচ্ছে। কর্মী মানুষ, বাড়িতে সারাদিন কাজ করেছে, এখানে হাত গুটিয়ে বসে থাকতে ভালো লাগে না। তাই হাতাহাতি করে কাজ করতে নিলেই ইসমার দুইজন শাশুড়ি খেপে যায়। তাহিয়া খাতুন এই জীবনে অনেক মানুষ দেখেছে, ভালো মানুষ দেখেছে, খারাপ মানুষও দেখেছে, কিন্তু খন্দকার পরিবারের মতো এমন পরিবার আর দেখেনি। ইসমার শ্বশুর আর চাচা শ্বশুর বাজার করে ফিরেই বউয়ের ছালামি দিয়েছে। এই ছালামি নিয়ে এখনো বসে আছে। তাই ননদ দুজন বলল, ভাবি অনেকক্ষণ হয়েছে বসে আছেন, ভাইয়া এসেছে, যদি কিছু লাগে আপনি রুমে যান, মেহমান আসলে আমরা ডেকে দিব আপনাকে, আর টাকাগুলোও রেখে আসুন। ইসমা উঠে রুমে চলে গেল। মেজর কথা বলছে ফোনে, ক্যাপ্টেন আর কত দূর? ওপাশ থেকে উত্তর আসলো, স্যার আমার দোষ নেই, লামিয়া দু ঘন্টা সেজে গুজে দেরি করে ফেলেছে। আচ্ছা সমস্যা নেই, তাড়াতাড়ি আসো ক্যাপ্টেন। জি স্যার আসছি।
ইসমা ভারী শাড়িতে পা বেজে উষ্ঠা খেয়ে পড়েছে মেজরের পিঠের ওপর। কানে ফোন চেপেই উসামা খন্দকার হাত পেছনে নিয়ে সযত্নে ধরে ফেলল কাঙ্ক্ষিত রমণীকে। ইসমার বুক কাঁপছে, কেমন বোকার মতো কাজ করে ফেলল। হাঁটার গতি ঠিক ছিল, তবে এখানে এসে এমন হলো কি করে? দরজার পাশে হাসির আওয়াজ আসছে। মেজর বুঝে গেছে এই কাজ বাড়ির লয় লস্করদের। তামান্নার ছোট মেয়েটাকে বড় কেউ শিখিয়ে দিয়েছে মামিকে মামার উপরে ধাক্কা দিয়ে ফেলে দিতে। বাচ্চাটা আস্তে করে ধাক্কা দিয়ে এই দেশে আর নাই, গুম হয়ে গেছে সাথে সাথে। কখন আসলো কখন গেল দেখাই গেল না। ওদের ফুসুর ফুসুর শুনে ইসমা বিষয়টা ধরতে পেরেছে। মেজর ইসমার হাতটা ধরে খাটে বসিয়ে দরজায় গিয়ে দাঁড়িয়ে চোখ পাকিয়ে বলল, এখান থেকে যাবে নাকি মুখের উপরে দরজা লাগিয়ে দিব? তুলি টুসি দুই বোন ভাইকে দেখেই দৌড়। এই দুই বোন ভাইকে যথেষ্ট সম্মান করে, কিন্তু বোনের ছেলে মেয়েদের তালে পড়ে তাদের সাথে দুষ্টুমিতে মেতে উঠেছে। মালিহা খানম এদিক দিয়েই যাচ্ছিল। বিচ্ছু বাহিনীকে একজোট হয়ে ছেলের দরজার সামনে দেখে বললেন, এই তোরা আমার কালো মানিকের পেছনে পড়ে আছিস কেন? দুষ্টু একটা বলে উঠল, তোমার কালো মানিককে বলো মামিকে আমাদের কাছে ছেড়ে দিতে। তোরা মামিকে দিয়ে কি করবি? আমাদের বাড়িতে নিয়ে যাব। নিজেরাই তো এই বাড়িতে পড়ে থাকিস, আবার আমার বৌমাকে নিয়ে যাবি? ওফ নানু, বিরক্ত করো না তো, সরো। মালিহা খানম কান ধরে সবগুলোকে নিয়ে গেলেন। যেতে যেতে বলে গেলেন, আমার কালো মানিককে তোরা বড্ড জ্বালাস, তামান্না আসুক, তোদের সব কয়টাকে ধরতে হবে। খাতুন জি, তোমার কি কি লাগবে একটা লিস্ট করো। আমার এখন কিছু লাগবে না, আপু অনেক কিছুই দিয়েছে। ওইটা আপুর তরফ থেকে দিয়েছে। ওইটা তো আপুর তরফ থেকে দিয়েছে, আমি তো কিছুই দিলাম না। আচ্ছা, তোমাকে নিয়ে বের হলে কেমন হয়? নিজের পছন্দ অনুযায়ী যা যা লাগবে কিনে নিবে। তোমার মামারা আসছে, তাদের সাথে কিন্তু শাশুড়ি মাকে যেতে দিব না। আমি ক্যাম্পে ফিরে যাওয়ার পর তোমাকে আর শাশুড়ি মাকে বাবা আর কাকু মিলে গ্রামে নিয়ে যাবে, আবার তাদের সাথেই চলে আসবে। মন খারাপ করে ফেললাম? না, মন খারাপ হয়নি, কিন্তু মা এতদিন এখানে থাকতে চাইবে না। শাশুড়ি মা এখন থেকে এখানেই থাকবে। ইয়া আল্লাহ, মানুষ কি বলবে? যখন আমরা দুঃখে থাকি তখন মানুষ একটু দুঃখের ভাগ নিতে আসে না।
আর যখন সুখে থাকি তখন মানুষ সুখের উৎস খুঁজতে দৌড়ে আসে। মানুষের কানে কথা না নিলেই হয়। আর কে কি বলল তাতে আমার মনোযোগ বিঘ্ন ঘটে না। এই মুহূর্তে আমি তোমার কথাই গুরুত্ব দিব বেশি। আমাকে হতাশ করো না খাতুন। আমি চাই তোমরা মা মেয়ে একসাথেই থাকো। আমার পরিবার তোমার পরিবার এক পরিবার। ছোট খালামণিকে যেমন দেখেছ, আমার মা তার চাইতেও আরো বেশি সহজ সরল। আর মেজো খালামণিকে তো নিজের চোখেই দেখলে। শাশুড়ি মায়ের কোনো অভিযোগ থাকবে না খন্দকার বাড়িতে ইনশাল্লাহ। ইসমার চোখের পানি টলমল করছে, যেন কচু পাতার উপরে কয়েক ফোঁটা পানি অস্থির হয়ে নড়াচড়া করছে, যে কোনো সময়ই পড়ে যাবে। তার মাকে নিয়ে এমন করে কেউ চিন্তা করেনি। খুব ভালো লাগছে মেজর স্বামীর কথা শুনে। চোখ থেকে পানি পড়েও গেল। এক ফোঁটা মোটা অশ্রুকণা গালের কাটা দাগে এসে থেমে গেল। ফর্সা গালে কালো দাগে এক ফোঁটা জলকণা। মেজর যেন ঘোরে চলে গেছে। আনমনেই হাত উঠিয়ে বৃদ্ধা আঙ্গুলের মাঝে নরম জলকণা মুছে দিল। ইসমার ডাগর ডাগর চোখ থেকে ধারাবাহিকভাবে আরো দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল মেজরের হাতে। উসামা খন্দকার নিচু হয়ে বসে পুরো মুখটা স্ক্যান করে চোখটা বন্ধ করে ফেলল। কেমন নতুন নতুন অনুভূতির সঞ্চার হচ্ছে। এই খাতুন তার কাঠখোট্টা জীবনে যুক্ত হয়ে নতুন নতুন কিছু যুক্ত করেছে। মেজর ভেসে যাচ্ছে অল্প সময়ের এক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে। কেন কাঁদছ খাতুন? আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ কেন? আমার মা আমার সাথে থাকলে আমার খুব ভালো লাগবে। মা দূরে থাকলে আমার চিন্তা হতো আগের মতো। শাশুড়ি তো মায়ের মতোই হয়, তাই না? তোমার মা আমার শাশুড়ি হয়, আর আমার মাও হয়। আমার মা তোমার মা হলে তোমার মা আমারও মা। তোমার মাকে আমার মা হতে দিবে না? ইসমা হেসে ফেলল, চোখে তখনও পানি। এদিকে মেজরের অবস্থা শোচনীয়। নতুন খাতুনের ঘোলাটে চোখে ঠোঁটে হাসছে, কি সুন্দর লাগছে গায়ে শাড়ি গহনা জড়িয়ে। এভাবে হেসে উসামা খন্দকারকে ঢোক গিলিয়ে দিল। এই নমনীয় কোমলমতি স্নিগ্ধ সুশ্রী মুখশ্রীর খাতুন মেজরের ভেতরের সব ওলট পালট করে দিচ্ছে একটু একটু করে। মেজরও গা ভাসিয়ে দিচ্ছে সেই স্রোতে। মেজর নিজেও জানে না এই স্রোতে ভাসতে ভাসতে সে পৌঁছে যাবে সুখের ঠিকানায়। যেই সুখ সে প্রথম কাতারে পায়নি তা সে পেয়ে যাবে এই ইসমা খাতুনের মাধ্যমে।
ক্যাপ্টেন রিয়াদ তার স্ত্রী লামিয়াকে নিয়ে ঢাকা গোপীবাগ এসেছে। লামিয়া ছটফট করছে কখন মেজরের বউ দেখবে। খন্দকার বাড়িতে ঢুকেই তুলি টুসিকে ধরে ইসমার কাছে পৌঁছে গেল। ইসমার সাথে সাক্ষাৎ করে মালিহা খানমের কাছে কত প্রশংসা করলো। মানজিয়া খানম বললেন, লামিয়া আমাদের আসমানের বউ কেমন দেখলে? খন্দকার পরিবারের কেউ কেউ মেজর উসমাকে আসমান বলে। আর মাজেদা বলল, এই লামিয়া আমার পছন্দ কেমন? আসমানের বউ আমার পূর্ব পরিচিত, আর মেয়েটার মুখে যেমন মায়া ব্যবহারও তেমন অত্যাধিক সুন্দর। লামিয়া গদগদ হয়ে বলল, ভাইয়ার জীবনে এতদিনে পারফেক্ট একটা সঙ্গী এসেছে। দাওয়াতি মেহমান একে একে সবাই আসতে লাগলো। আর্মির অফিসার, জেনারেল, কর্নেল, সেনাবাহিনীর সদস্য, এমন কিছু কিছু গণ্যমান্য লোক, তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। সবাই নতুন বধূর জন্য ভালো ভালো গিফট এনেছে। মাঠ ময়দান পাহাড় জঙ্গল ছেড়ে হঠাৎ মেজর উসামার বিয়ের ওয়ালিমায় হাজির হয়ে তাদেরও খুব আনন্দ লাগছে। মোশাররফ খন্দকার হলো উসামার বাবা, মোবারক খন্দকার উসামার চাচা। তারা সবাই চাচাকে কাকু বলে। ইসমার দুজন মামা, উসামার বাবা, চাচা, দোলা ভাই বা আর আর্মির মেহমান সবাই একসাথে খেয়েছে। ক্যাপ্টেন রিয়াদও তাদের সাথেই বসেছে। সময়টা এখন বিকাল। একে একে সব মেহমানরা চলে গেছে। তাহিয়া খাতুনের ভাইরাও চলে গেছে। মালিহা, মানজিয়া দুই বোন রিয়াদ আর তামান্নাকে রাতের খাবার দিয়েছে। উসামা তাদেরকে রাস্তায় এগিয়ে দিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই কানে বিষাক্ত কথা হানা দিল। তামান্নার খালা শাশুড়ি পান মুখে দিয়ে সমান তালে কটাক্ষ করে যাচ্ছে। ইসমা খন্দকার পরিবারের বউ হয়ে আসার যোগ্য না। বদ্ধা মেয়েকে কেন মেজর হয়ে বিয়ে করলো? এই বংশ নির্বংশ থেকে যাবে। যেই ঘরে বাজা মেয়ে থাকে সেই ঘরে রহমত আসে না। গ্রামের অশিক্ষিত মেয়ে কোনোভাবেই মানানসই নয় মেজর উসামার সাথে। এইসব ইত্যাদি ইত্যাদি। তামান্না রাগে ফুঁসছে, খালা শাশুড়িকে কিছু বলতেও পারছে না। ইসমা সামনেই বসা। তাহিয়া খাতুন একটু আগে ঘুমিয়েছে। বর্তমান ড্রয়িং রুমে কি হচ্ছে তা তাহিয়া খাতুনের অজানা। মালিহা, মানজিয়া দুজন পরিস্থিতি স্বাভাবিক করতে বললেন, আমরা আসমানের জন্য ভালো মন মানসিকতা এবং উদারতাপূর্ণ একজন মেয়ে চেয়েছিলাম। তখনই মাজেদা ইসমার সম্পর্কে আমাদেরকে জানায়। আসমানকে নিয়ে আমরা ইসমাকে দেখতে যাই, পছন্দ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার ছেলের সুখে থাকাটা জরুরি। আল্লাহ বাচ্চা দিলে ইনশাল্লাহ হবে, আর না দিলে আল্লাহর উপরে কোনো অভিযোগ নেই। মানজিয়া খানম বললেন, বাচ্চা না হওয়াতে ইসমার দোষ কোথায়? এখন চিকিৎসা প্রযুক্তি ভালো উন্নত হয়েছে, আমরা ভালো চিকিৎসা করাবো। এরপরও যদি ফলাফল শূন্য হয় তবে কোনো বাচ্চা অ্যাডাপ্টও করা যাবে।
ওরা দুজন সুখে সংসার করতে পারলেই আমরা খুশি। কত পরিবারে বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও অশান্তি লেগে থাকে, আমরা অশান্তিকে ভয় পাই। ইসমার গর্ভে খন্দকার পরিবারের বংশ আসলে আসবে, না আসলে নাই, এতে ইসমার কোনো দোষ নেই। আমরা কখনোই মূর্খদের মতো এই যুগে এসেও অপবাদ দিতে পারি না। মা খালার ওপরে গিয়ে তামান্না আর কিছুই বলেনি। মেজর দরজায় দাঁড়িয়েছিল, এক পলক নিক্ষেপ করলো নিচের দিকে তাকিয়ে থাকা ইসমা খাতুনের দিকে। তারপর পা বাড়িয়ে সিঙ্গেল সোফায় বসতে বসতে রাশভারী গলায় বলল, এনিফা, এলিসা, তোমরা বড়দের মাঝে কি করো? নানুর রুমে গিয়ে বসো। এহসান, একরাম, তোমরা নানা ভাইয়ের রুমে যাও। এরা হলো তামান্নার ছেলে মেয়ে, বড়দের মাঝে বসে কথা শুনছিল। অন্য সময় কালো মামা কালো মামা করে গলা ছিঁড়ে ফেললেও এখন ভদ্র বাচ্চার মতো ড্রয়িং রুমে ত্যাগ করে চলে গেল। মামার কণ্ঠ শুনে বুঝতে পেরেছে মামা এখন সিরিয়াস মোডে আছে। খালাম্মা, আপনার এত মায়া আমার জন্য কবে থেকে তৈরি হলো? ডান পাশে ভুরু উঁচিয়ে প্রশ্ন করলো উসামা খন্দকার। তোমার জন্য সত্যি আমার মায়া হচ্ছে। একটা খুঁতওয়ালা মেয়েকে কেন বিয়ে করলে? আগের ঘরে বাচ্চা হয়নি, এখানেও হবে না। তুমি চিরকাল বাবা ডাক শোনা থেকে বঞ্চিত হয়ে গেলে। জেনে শুনে কেউ এমন কাজ করে? এইসব মেয়ে তো অপয়া, এই মেয়ের পেটে কোনো ফুল ফুটবে না। এখন হয়তো বন্ধা বলে মায়া দেখাচ্ছ, কিন্তু কিছু বছর পার হয়ে গেলেও তুমি বুঝবে। কিছু বছর কেন, আমার হায়াত যদি উপরওয়ালা দুশো বছরও দেন, তারপরও আমি এক বিন্দু আফসোস করব না ইসমা খাতুনকে নিজের সহধর্মিণী হিসাবে পেয়ে। আপনি কাকে বন্ধা খুঁতওয়ালা বলছেন? বন্ধা কাকে বলে আপনি বোঝেন? আপনার হাতে আমার স্ত্রীর মেডিকেল রিপোর্ট আছে, যার ভিত্তিতে সরাসরি বন্ধা উপাধি দিয়ে দিলেন। কার বাড়িতে কাকে নিয়ে কথা তুলছেন? আপনার এমন নিচু স্বভাব আগে থেকেই? অবনী ফকিন্নি নির্লজ্জ হারাম কাজে করে চলে গেছে, আর আপনি আপুর শ্বশুর বাড়ি থেকে আমার নামে পাড়ায় পাড়ায় কথা ছড়িয়ে বেরিয়েছেন। মেজর হয়ে স্ত্রী ধরে রাখতে পারলাম না, ওকে ধরে রাখার আমার ঠেকা লেগেছে। ওর নাপাক ছায়া আমার বাড়িতে লেগেছে, সেই দূষিত ছায়া দূর হয়েছে ইসমা খাতুনের ছায়া পড়ে। সেই খাতুনকে আপনি কি করে বলতে পারেন তার কারণে রহমত আসতে বাধা পড়বে? যদি রহমত আসতে বাধা পড়ে তবে তার জলজ্যান্ত প্রমাণ আপনি এখানে বসে বসে পান চিবিয়ে যাচ্ছেন, কারণ আপনি নিজেই এক অকল্যাণকর ঝান্ডা। যেখানে যাবেন সেখানেই অবান্তর কথা প্রকাশ করে পরিবেশ নষ্ট করবেন। খাতুনের গর্ভে ফুল আসুক আর না আসুক, খাতুন নিজেই একটা ফুল। এক নারী আমাকে ঘোল খাইয়ে চলে গেছে, তার মানে এই না মোশাররফ খন্দকারের ছেলে উসামা খন্দকার অন্ধ বধির। ওর চাল চলন ধরতে পেরেই ওকে ওর রাস্তায় ছেড়ে দেই। আমার সামনে বিশৃঙ্খলা করতে আসলে ওর উড়ন্ত পাখা কেটে দিতাম অন্য পদ্ধতিতে। আমাকে ঘিরে আপনার আলতু ফালতু প্রচার প্রসার আমার কানে এসেছে। মূর্খের সাথে তর্কে জড়ানো আরেক ঝামেলা। আপুর শ্বশুর বাড়ির লোক আবার মুরব্বী, তাই কিছুই বলিনি। এইসব কথা আমার যায় আসে না, কিন্তু যাকে নিয়ে আপনার নরম জিহবা দিয়ে শক্ত কঠিন শব্দ বের করেছেন তাকে এইসব বলে অ্যাটাক করা অপরাধ। আপনি কেন আপনার মতো দশজনের কথা কেন গলায় আটকে যায় এমন ব্যবস্থা করতে আমার শুধু দুই মিনিটের ব্যাপার। জিহবার ওপর একটা বুলেট রাখলেই শেষ। আমাকে আমার মতো থাকতে দিন, নিজের জবানের হেফাজতে রাখুন। এক নারী হয়ে আরেক নারীর দুর্বল জায়গা নিয়ে আঘাত করে কথা টানেন কি করে? বন্ধা বন্ধা এই শব্দটার মাঝে কি আছে? কেন এই শব্দটা আলাদা করে দেয় একজন নারীর সুখের অধিকার থাকার থেকে? কথার মাধ্যমেও কাউকে চরমভাবে রক্তাক্ত করা যায়, কথার মাধ্যমেও কাউকে মার্ডার করা যায়। আপনারা কি ভেবে দেখেছেন? এই যে বন্ধা বাজা বলে চলে যাচ্ছেন, এই বাক্যগুলো কি? এই বাক্যগুলো হলো এক একটা মরণ যন্ত্রণার হাতিয়ার। এগুলো বলে বলে আপনারা মেরে যান এক অসহায় নারীকে। এই যেমন আপনাকে না মেরেও আমি মেরে ফেললাম, অথচ কোথাও কোনো ব্লাড নেই, কাটা ছেঁড়া নেই, শুধু বলেছি আপনার জিহবার উপরে একটা বুলেট রাখবো, এতেই আপনি কষ্ট পাননি। বলেন, অবশ্যই পেয়েছেন। নিজের ছেলের বয়সী একজন যদি বলে নরম জিহবা দিয়ে জঘন্য কঠিন কথা বের করার অপরাধে বুলেট ছুড়ে দিবে, তবে এত কলিজায় গিয়ে আঘাত আনবেই। আপনাদের কথাও তাদের কলিজায় বিঁধে, যাদেরকে খুদ বন্ধা বাজা বলে আনন্দ প্রকাশ করেন। সেই সমাজে আমি থুতু ফেলি যেই সমাজ একজন অবলা নারীকে বন্ধ্যাত্বের কারণে ধুকে ধুকে মরতে হয়, যেই সমাজে কোনো নারীকে সাধারণ প্রাণীও মনে করা হয় না, যেই সমাজ কি বলে, সেই সমাজ কি বলল, কি করলো তা নিয়ে আমার আসে যায় না। কেউ সম্মান পাওয়ার জন্য এটাই যথেষ্ট, সে একজন মানুষ। খন্দকার পরিবার নির্বংশ থাকুক, লেজ কাটা থাকুক, তাতে আপনাদের মাথা ব্যথা না করলেও চলবে। উসামা খন্দকার এতটাও হীনমন্যতা অন্তরে পুষে রাখে না যে স্ত্রীর দুঃসময়ে তার হাত ছেড়ে দিবে। যদি পুরো জাহান না জাহানের মানুষজন এক পক্ষ হয়ে বলে খাতুন অক্ষম, খাতুন দুর্বল, তবে আমি সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে এই খাতুনের হাত ধরেই শেষ করব জীবনের অন্তিম সময়। আমার আল্লাহ আমাকে ঠকিয়ে দেননি। একজন আদর্শবান নারী হলো স্বামীর চোখের শীতলতা। কি দিন আর সময় আসলো, আমার অভ্যন্তরীণ কথা প্রকাশ করতে হচ্ছে।
মেজরের চোখে মুখে তীব্র বিতৃষ্ণা দেখা গেল। তামান্না মনে মনে হাসছে। ইসমা শুধু শুনেই গেল। এমন কড়া জবাব, কঠিন প্রতিবাদ রাহাত কোনোদিন করেনি। সুমিকে বিয়ে করার আগেও না। যেই প্রতিবাদ রাহাত আট বছরে করেনি, সেই প্রতিবাদ মেজর করছে বিয়ের তিন দিন পরে। ইসমার মনে হচ্ছে এখানে নাটক সিনেমা হচ্ছে, কিছুক্ষণ পর শুটিং শেষ হয়ে যাবে আর এমন সুন্দর সুন্দর কথাও বন্ধ হয়ে যাবে। ওই মহিলা হনহন করে চলে গেছে ভোতা মুখে। তামান্না ইসমার কাঁধে হাত রেখে বলল, কিছু মনে করো না বোন, আমার শাশুড়ি জীবিত নেই, তাই খালা শাশুড়িকে যে কোনো অনুষ্ঠানে ডেকে আনি। তবে সে কেমন নিজের চোখেই দেখলে। ব্ল্যাক ডায়মন্ড এই কড়া কথাগুলো না বললে উনি এই পুরো মহল্লায় আজে বাজে কথা ছড়াতো। এখন মুখ চুপ রাখবে। তামান্নাকে থামিয়ে ইসমা মৃদু হাসি ঝুলিয়ে বলল, সমস্যা নেই আপু, আমি এর থেকেও নিন্দনীয় কথা শুনেছি, এসব শুনতে শুনতে অভ্যস্ত, এইসব কথা আর কেউ বলবে না। ইসমা চোখ ঘুরিয়ে নরম দৃষ্টি দিল স্বামীর পানে, যে মাত্রই ইসমাকে সাহস দিয়ে বলল, এইসব কথা আর কেউ তার সামনে বলতে আসবে না। ইসমার হৃদয় জুড়ে বসন্তের হাওয়া বয়ে গেল। কত শান্তি এই কথায়, কতটা অভয়ের আভাস এই সাহসে। এই লৌহ বয়ান দিয়ে মেজর জিতে নিল খাতুনের ভরসা, অঢেল শ্রদ্ধা কোমলমতি নারীর মনে জন্ম হতে লাগলো। মেজর উঠে নিজের ঘরে যেতে যেতে বলে গেল, খাতুন রেডি হও, বের হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লেখিকা আমাতুর রব তাসনিম। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।